আপনার ফেসবুকে হাজার হাজার ফ্রেন্ড থাকা সত্ত্বেও আপনি কোনো কিছু পোস্ট করলে লাইক কমেন্ট আসে না। অর্থাৎ আপনার ফেসবুকে এমন কিছু বন্ধু আছে যারা আপনার ভিডিও দেখে না বা আপনার কোনো পোস্ট তারা লাইক বা কোনো রকম রিয়াকশান দেয় না। এই ধরনের বন্ধুদের আপনি খুব সহজে চাইলে আপনার ফেসবুক ফ্রেন্ড লিস্ট থেকে আনফ্রেন্ড করতে পারবেন। খুব সহজেই ইনঅ্যাক্টিভ ফ্রেন্ডদের আপনি আনফ্রেন্ড করতে পারবেন জাস্ট একটি মাত্র ক্লিকের মাধ্যমে। তো চলুন দেখে নেওয়া যাক। এর জন্য আপনি আপনার ফেসবুকটিকে ওপেন করে নিন। ওপেন করে নেওয়ার পরে এখানে উপরে এই যে থ্রি ডট অপশনের উপরে ট্যাপ করুন। ট্যাপ করার পরে এখান থেকে দেখেন এই যে আপনার নেমের অপশনে ট্যাপ করুন। ট্যাপ করার সাথে সাথে একটু নিচের দিকে দেখেন এখান থেকে এই যে অ্যাবাউট অপশন পাচ্ছেন, অ্যাবাউট অপশনের উপরে ট্যাপ করুন। ট্যাপ করার পরে নিচের দিকে গেলে দেখেন সি অল ফ্রেন্ড এখানে পাচ্ছেন, এই যে সি অল ফ্রেন্ডের উপরে ট্যাপ করুন। এরপরে এখানে দেখেন এই যে ম্যানেজ অপশনটা পাচ্ছেন, এই ম্যানেজের উপরে ট্যাপ করলে আপনার এখানে তিনটা এই ধরনের অপশন আপনি দেখেন এখানে পেয়ে যাচ্ছেন। এখানে প্রথম যেটা দেখেন লিস্ট ইন্টারাক্টেড উইথ, এটার উপরে ট্যাপ করলে আপনি দেখতে পাবেন কোন কোন বন্ধুগুলো আপনার পোস্টে লাইক বা কমেন্টস করে না। এটার উপরে ট্যাপ করে আপনি সেই সব বন্ধুদের কিন্তু খুব সহজেই দেখতে পারবেন এবং এখান থেকে খুব সহজেই দেখেন আনফ্রেন্ড করতে পারবেন। আপনি একটিমাত্র ক্লিকের সাহায্যে কিন্তু এগুলো আনফ্রেন্ড করে নিতে পারবেন এবং সিলেক্ট মাল্টিপল হিসাবেও কিন্তু এখান থেকে আপনি তাদেরকে খুব সহজেই আনফ্রেন্ড করে নিতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।